হ্যালো বন্ধুরা, মিনি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে প্রায় 7-8 দিন হয়ে যাচ্ছে আমাদের এখানে বৃন্দাবাসিনীর মেলা শুরু হয়েছে। আর আমার মামার মেয়ে আমাদের বাড়িতেই প্রথমবার আসবে বলেছিল। তো সেই অনুযায়ী ওরা প্রথমে আমার মেজদির বাড়িতে এসেছিলো আর রাত্রিবেলা মেলা ঘুরে আমাদের বাড়ি আসার কথা ছিল। আর সেই অনুযায়ী আমরাও রেডি হচ্ছিলাম ওইদিকে, আর ওরাও রেডি হয়ে বেরিয়েছিল। প্লাস আমরা যখন বেরোতে যাব তখন সন্ধ্যের থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যায়, প্লাস ঝড়। সেই জন্য আমরা তো আটকা পড়ে যাই আর ওরাও মেলায় এসে আটকা পড়ে যায়। সো আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে যার জন্য জলও জমে গেছে রাস্তাঘাটে। বৃষ্টি একটু কমতে না কমতেই আমরা একটু ভিজে ভিজেই ওদের সাথে দেখা করতে মেলায় চলে আসলাম। অবশ্য আমরা ওদের মেলা ঘোরাতে পারিনি সেই সময়, কারণ বৃষ্টি হচ্ছিল আর ওদের একটা বাচ্চা মেয়ে আছে সেই জন্যই। তারপরে ওদের বললাম যে তোরা টোটোতে উঠে যা, আমরা তোদের পেছন পেছন আসছি। তারপরে তো এই দেখো সকালবেলা আমি ওদের খেতে দিয়েছিলাম চানা মশলা, নানপুরি প্লাস মিষ্টি। সকালে আমি এই রকম একটা হালকা টিফিনের আয়োজন করেছি আর দুপুরবেলাও আমি হালকা খাবারের আয়োজন করেছি। প্লেন রাইস করেছি, মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি, পটল ভাজা, আলু ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি আর খাসির মাংস। নিজে হাতে রান্না করে সকলকে খাওয়ানোর মজাটাই আলাদা। আর আমার মেজদি মেজো জামাইবাবুকেও আসতে বলেছিলাম, ওরা এসেছিলো আর আমার রান্না খেয়ে সবাই প্রশংসাও করেছে। চলো, টাটা।